হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এমপি অফিসিয়াল দু হাজার সতেরোয় তোমাদের সবাইকে স্বাগত। আজ সানডে, সারাদিন আমি কি কি করলাম তারই একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেছে, আমি এই সুযোগে ঘর ঝাটফাট দিয়ে মুছে বিছানা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। যেহেতু রাস্তার ধারে আমার ঘর, একটুখানি ধুলো বেশি হয়, তাই ফার্নিচারগুলো রোজকার মুছতে হয়, না হলে ধুলো পড়ে যায়, দেখতে ভালোও লাগে না। প্রতিদিনকার মতো আমি রোজ সকালে পুজো দিয়ে আমার দিনটা শুরু করি। তো স্নান করা হয়ে গেছে, এসে আমার পুজো দিয়ে দিনটা শুরু করব। প্রত্যেক দিন সানডেতে, প্রত্যেক সানডেতেই আমার বর বাজার করে আনে, আর অন্যান্য দিন বাবিই যায় বাজার করতে। তো দেখা যাক ও আসুক কি বাজার করে, ওকে পাঠাবো। তো তোমাদের দাদাভাই এসে গেছে, বাজারের জন্য পাঠিয়েছি। বাজার যেতে একদমই মন ওর চায় না, তাই জন্য মুখটাও ভ্যাংচাতে ভ্যাংচাতে যায়, ভালো লাগে না ওর। তো বাজারে অনেক সবজি আছে, সবজি খেতে একদমই পছন্দ করে না, তবু আমাদের জোর জবরদস্তিতে যা বলি তাই নিয়ে আসে। ভীষণই ওর খাওয়ায় বাদ বিচার। দেখা যাক বাজার করে কি নিয়ে আসে, সানডের বাজার। তোমরাও দেখো। আজকে একটু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টির ওয়েদার, ঝড় বৃষ্টি হবে এই কথাই শুনছিলাম। চিকেন খেতে ভালোবাসে, তো চিকেনও আনতে পারে, বাজার করে নিয়ে আসে নিয়ে আসি।
আমাদের এই বিট্টুদার কাছ থেকেই আমরা চিকেনটা
আমিও যাই মাঝে মাঝে আনতে। সকালে আবার ব্রেকফাস্ট কী করবে তারও একটা চিন্তা প্রত্যেক দিনকার মতো। তো নিয়ে এসছে ডিম আর ব্রেড, তা বললো ডিম পাউরুটি খাবে, তাই আমি একটুখানি ডিম পাউরুটি করলাম। আমরা সবাই ডিম পাউরুটি দিয়েই সকালের ব্রেকফাস্টটা স্টার্ট করব। তো ডিম পাউরুটি খেতে ভীষণই ভালোবাসে, তাই ডিম পাউরুটি দিলাম, সঙ্গে মেয়োনিজ, আর কিছুই চাই না ওর, খুবই লোভনীয় ওর খাবার। তারপর ব্রেকফাস্টের পর দুপুরে আমাদের খুবই হালকা খাবার করেছি আজকে, তেমন কিছু না, ওই উচ্ছে আলু ভাজা করেছি আর একটু চিকেনের ঝোল করেছি, কারণ এক তরকারি ভাত দিতে নেই যেটা জানি, তো সেই কারণে একটু উচ্ছে আলু ভাজা আর চিকেনের ঝোল।
তোমরাই দেখো উচ্ছে আলু ভাজা দিয়েছি, মানে খেতে খুব কষ্ট।
একটুখানি ভাত নিয়ে পাইচারি পাইচারি যেমন করে বাচ্চাদেরকে নিয়ে করি আমরা, সেরকম নাড়াচাড়া করে তারপর চিকেনটা দিয়ে ভাত খাচ্ছে। চিকেন হলেও ওর আর কিছু চাই না, ব্যাস চিকেন দিয়ে ও ভাত খেয়ে নেবে।
এরপর চলে আসলাম রাতের ডিনার নিয়ে। ও যেহেতু
তো চিকেন খেতে ভালোবাসে, তাই একটু চিকেন আর লাচ্ছা পরোটা খেতে খুব পছন্দ করে, তড়কা আর সাথে শসা। আমার ব্লগটি এখানেই শেষ করলাম। তোমাদেরও আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানিও।